আসসালামু আলাইকুম। আজকে দুই চারটা কথা হওয়ার লাগে আইছি। বহুত দিন ধরে এরকম ভিডিও ভিডিও বানাইছি না, আর এরকম কোনো কিছু হওয়ার লাগে আইছিও না, বুঝছেন নি? চাইছিলাম যে একটু নিরাই থাকমু, শরীরও বেশি সুস্থ নাই, আর বুঝরা তো একটু গা ডাকা দিলেইছি। একটা কথাই আছে না নি, যে আত্মে খাদ করলে সাঞ্চরের টেকরায়। তে আমি আর একটা কথা কইরাম, কই মাছ দেখছো নি? কই মাছ যে সময় দেবে ডাক দে, মানে বাজ ভরে যখন বিদ্যুৎ চমকায় যখন, তখন তাল গাছের মাথা তুটে পাইয়া হে উজান বাটি কোনো কিছু বুঝে উজে না। যে আমি ও দুই চারটা বান্দির পয়েন্ট তোর উদ্দেশ্য দুই দুই চার কথা হওয়ার লাগে আজকে আইছি। ও যে রাত্রে তুগা তুকি করো, কুনানো আছে কুনানো না, অমুকরে ফোন দিয়া জিকাও, অমুক কুনানো থাকে অমুক কুনানো থাকে। তোমরা যদি তোমরার মায়ে জন্মাইয়া থাকে আর বাপে জন্মাইয়া থাকে, তে সরাসরি দেখা করে লিও, বুঝছো নি? এ ফাতারে ফুতারে অমুক দিয়া অমুক দিয়া ওতার ওতা দেখাইয়া লাভ বইতো নাই, এটা দাবাই হইয়া রাখতে পারতাই নাই, দেশের বাইরে হইয়া গেছি না, বুঝছো নি? আর বঙ্গবন্ধু সৈনিক যারা গুম দইরা মাটি খামড় দিয়া বইতাছে, তোমরা যখন তোমরার উপরে যখন আ করে ছাড়বো সহ্য করতে পারবা নি? এতদিন তো বান্দির ভয় মাথার উপরে ছাতা আসলাম, আইয়া বগলর দিবার জায়গা লইসলাই। তোমরার বাবা আনতে যখন তোমরা উষ্ঠাইয়া দিতা, তখন তোমরা কোন বাবার দ্বারা দিতাই অন্য আইতাই আশ্রয়ের দরকার, ওতার দরকার, ওতার দরকার। তে বান্দির ভয় তোমরা চিন হয়ে গেছে, আর বাকি নাই। যা করার করি লইছো, আর বুঝ হয়ে গেছে খেটা কিতা, বুঝছো নি? দুই ঘুরে দিয়া আমার বিরুদ্ধে ভিডিও বানাইয়াও বুঝি লিছি খেটা কিতা, ফোন দিয়া তারে ওতা কও আর ওতা কও উস্কাইয়া দেও। তে বান্দির ভয় যা করবার করিলাও, আর টেকার গাঠি বইয়া নিয়া দিয়া কিচ্ছু নি করতে এবারও দেখিলাও। শুনো, সময় আইব খুব নিকটে, তোমরা স্বাগতম জানাই, আমার ওখান থেকে তোমরা স্বাগতম জানাই। আর তোমরা প্রত্যেকটা কথা ওখানের মাঝে ফালাইয়া রাখিচ্ছি, নাবির যে ফেস, ফেসের ভিতরে ফালাইয়া রাখিচ্ছি। পনেরো বছর পরে হইলেও জবাব দিমু, কঠোর জবাব, দেশ ছাড়তাম নাই। বান্দির ভয় তোমরা লাগান তো দানের সময় দান, নৌকার সময় নৌকা নাই, দুই বাপর ধর মানাইবে বান্দির ভয়। যে ভাই আসলাম ওবাই আসি, মরতে হইলে ওবাই মরমু, বাঁচতে হইলে ওবাই বাঁচমু। আর কিছু কিছু ফাতি নেতা হল তোরে হইরাম বা ফাতি নেতা হল একটু খোঁজ খবর রাখিও, খেটায় কিতা করে না করে, বুঝছো নি? কোন এলাকাত খেটায় কিতা করে না করে, ওখানটা একটু মাথাত রাখিও, সময় মতন খাজো লাগবো, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার লাগি। সবাই বালা থাকইন, আমার কথা হয়তো বালা উলা লাগতো না, আমি সোজা সাদা মাতিলাই বঙ্গবন্ধুর সৈনিক বা বঙ্গবন্ধুর আদর্শ পাইয়া বড় হইছি, মরি যাই মুঝে মামলা হামলার ভয় দেখাই তো আর লাভ নাই, আর কিচ্ছু কইতাম নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আর সবার উদ্দেশ্যে একটা কথা কইরাম, খুব শীঘ্রই নেত্রী দেশ আইরা, বুঝছো নি? খুব শীঘ্রই আইরা, আখতা গুম ভাঙ্গা দেখবা আইচ্ছন।
তখন দেখমুনে, তখন দেখমুনে কিলা কিতা করো। পোল্ট্রি আর ভাল লইও না, আর আইলে খান করা বা লাত দে দিয়া বিদায় করবো, বুঝছো নি? একবার দলো একবার দলো খান করা বা লাত দিয়া ফালাইমু বিদায় কইরা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।